নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার ইউটিউব চ্যানেল jana ajanar khoje সবাইকে স্বাগতম। রাঁচি ভ্রমণের তৃতীয় দিনে বেরিয়ে পড়ুন দশম ফলসের উদ্দেশ্যে। অবশ্য দিনের শুরুতেই জগন্নাথ মন্দির দর্শন করেই দিনের শুভযাত্রাটি শুরু করুন। যাত্রাপথেই আপনারা দেখে নিন, প্রথমেই আপনারা দেখুন রাঁচি স্টেডিয়াম, হাইকোর্ট, রাজভবন, জগন্নাথ দেবের মন্দির, ধূর্বা ড্যাম, সূর্য মন্দির এবং দশম ফলস। তাহলে প্রথমেই চলুন রাঁচি থেকে দশ কিলোমিটার দূরে অবস্থিত জগন্নাথ মন্দিরে। আদিবাসী মানুষদের পবিত্র এবং ধর্মীয় পীঠস্থান রাঁচির শ্রী জগন্নাথ দেবের মন্দিরটি বরকাগড় জগন্নাথপুরের রাজা ঠাকুর অনিনাথ শাহদেও ষোলোশো একানব্বই সালের পঁচিশে ডিসেম্বর মন্দিরটি তৈরি করেন। মন্দিরের প্রধান আকর্ষণ কাঠের তৈরি জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা ও মন্দিরকে কেন্দ্র করে জগন্নাথ মেলা এবং সপ্তাহব্যাপী রথযাত্রা।
রাঁচি ভ্রমণের একটা অংশে আপনারা সময় করে রাঁচি জগন্নাথ টেম্পল থেকে ঘুরে যাবেন। জগন্নাথ টেম্পলের কাছে দাঁড়িয়ে রয়েছি। এই জগন্নাথ টেম্পলে আসার পর এখান থেকে আপনারা দুটো সুবিধা পাবেন। একটা হচ্ছে এখান থেকে ভিউ পয়েন্ট থেকে আপনারা স্টেডিয়াম দেখতে পারবেন, রাঁচি স্টেডিয়াম, আর পুরো শহরের ভিউ পয়েন্টটা এখান থেকে দেখা যাবে। তো দিনের শুরুতেই আপনারা জগন্নাথ মন্দির দিয়েই শুরু করুন।
মন্দির খোলা থাকে সকাল ছটা থেকে দুপুর বারোটা এবং বিকাল তিনটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। জগন্নাথ মন্দিরটি একটি টিলার উপর অবস্থিত হওয়ার কারণে এখান থেকে রাঁচি শহরের পুরো ভিউ দেখা যায়। এরপর চলুন ধূর্বা ড্যাম। যাওয়ার সময় রাজভবন এবং রাঁচি স্টেডিয়ামের পাশ দিয়ে এক ঝলক আপনারা অবশ্যই দেখে নেবেন।
ধূর্বা ড্যাম হাতিয়া ড্যাম নামেও পরিচিত। উনিশশো বাষট্টি থেকে তেষট্টি সালে সুবর্ণরেখা নদীর গতিপথে মূলত সেচ বাঁধ রূপে মিষ্টি জলের এই জলাধারটি নির্মাণ করা হয়। রাঁচি শহর থেকে প্রায় দশ কিমি দূরে অবস্থিত ধূর্বা ড্যাম বর্তমানে গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় একটি পিকনিক স্পট। ধূর্বা ড্যামের মনোরম দৃশ্য উপভোগ করার পর এবং বেশ কিছুক্ষণ নীল শীতল জলের পরশে সময় কাটানোর পর এগিয়ে চলুন পরবর্তী গন্তব্যে। এবারে চলুন এনএইচ থার্টি থ্রি ধরে রাঁচির সূর্য মন্দিরের উদ্দেশ্যে।
আপনারা হাতিয়া ড্যাম দেখার পর রাঁচি শহর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত সূর্য মন্দির চলে আসুন। সূর্য মন্দির দেখার পর এখান থেকে আপনারা দশম ফলস চলে যাবেন।
টাটা রোডের বুন্দুর নামক স্থানে টিলার উপর আঠেরোটি চাকা ও সাতটি ঘোড়ার স্থাপত্য নিয়ে নির্মিত হয়েছে রাঁচির সূর্য মন্দির। এই মন্দির রাঁচি এক্সপ্রেসের ব্যবস্থাপনা পরিচালক শ্রী রাম মারুর নেতৃত্বে সংস্কৃত বিহার দ্বারা নির্মিত হয়। উপাসনা গৃহে ছবি তোলা নিষিদ্ধ। পুরো মন্দির চত্বরে সূর্যের অবয়বে পাথর কেটে কেটে স্থাপত্য নির্মাণ করা হয়েছে।
সূর্য মন্দিরের এই যে চত্বরটা দেখছেন, বিশাল বড় একটা চত্বর নিয়ে মন্দিরটা অবস্থিত। মন্দিরের মধ্যে সূর্য দেবতার মূর্তি রয়েছে এবং সূর্য সূর্যের আদলে বিভিন্ন পাথর কেটে খোদাই করা রয়েছে। আর মন্দির চত্বরের চারদিকটা সুন্দর করে গাছ দিয়ে বাঁধানো। এখানে বড় গ্রুপ এলে বা স্কুল গ্রুপ এলে আপনারা ছাত্রছাত্রীদের নিয়ে গাছ ছাওয়াতে বসে সময় কাটাতে পারেন। যদি আপনার আপনারা দুপুরে লাঞ্চও করতে চান, এখানে পানীয় জলের ব্যবস্থা রয়েছে, আপনারা লাঞ্চও করতে পারেন।
সূর্য মন্দির দর্শন করার পর সঙ্গে লাঞ্চ থাকলে অবশ্যই এখানে আপনারা লাঞ্চ করে ফেলুন, নতুবা দশম ফলসের দিকে রওনা দিন। দশম ফলসের কাছে খাওয়ার জন্য রেস্টুরেন্টও পেয়ে যাবেন। রাঁচি থেকে দশম ফলস চল্লিশ কিলোমিটার দূরে তৈমারা নামক আদিবাসী সম্প্রদায়ের গ্রামে অবস্থিত।
দশম জলপ্রপাত, ঠিক আমার পিছনে যে সুন্দর জলপ্রপাতটা দেখতে পাচ্ছেন, বা দশম জলপ্রপাত, একশো চুয়াল্লিশ ফুট উচ্চতা থেকে কাঞ্চি নদী নিচে ঝাঁপিয়ে পড়ছে দশটি ধারায়, তাই নাম দশম জলপ্রপাত।
দশম জলপ্রপাত দশম ঘাগ নামেও পরিচিত। এই জলপ্রপাতে নামতে গেলে প্রায় তিনশোটির মতো সিঁড়ির ধাপ রয়েছে। তবে এই জলপ্রপাত একেবারে উপর থেকে দৃশ্যমান। সুবর্ণরেখার উপনদী কাঞ্চি নদী একশো চুয়াল্লিশ ফুট উচ্চতা থেকে দশটি ধারায় ভাগ হয়ে নিচের দিকে নেমে এসেছে। এখানে কাস্কেট, প্রপাতকূপ, পটহোল এবং ভাঁজ দেখতে পাওয়া যায়। তোমরা যারা ভূগোল নিয়ে পড়াশোনা করছো তাদের কাছে এই স্পটটি অবশ্যই আকর্ষণীয় হয়ে উঠবে। ভূমির পুনর্যৌবন লাভের ফলে সৃষ্ট নিকবিন্দু থেকে এই জলপ্রপাত সৃষ্টি হয়েছে। এই জলপ্রপাতের একেবারে কাছাকাছি পৌঁছে যাওয়া যায়, তবে সাবধানে নামা এবং ওঠা করবেন। রাঁচি ভ্রমণের তিন দিন ট্যুর প্রোগ্রামের সঙ্গে তিনটি স্পট সম্ভব হলে গাড়ির সঙ্গে কথা বলে আপনারা অ্যাড করে নেবেন, যথা টেগর হিল, পাহাড়িয়া টেম্পল এবং বিরসা মুন্ডা জৈবিক উদ্যান। আশা রাখছি তিনটি স্পট ওই তিন দিন ট্রিপের মধ্যে কভার হয়ে যাবে। ঝাড়খণ্ডের রাঁচি যাত্রা করুন, আপনাদের যাত্রা শুভ হোক। সবাই ভালো থাকুন এবং চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই অনেক অনেক শেয়ার করুন। নমস্কার।